কেন আমাকে বিয়ে করবে না তুমি? ভরা বিয়ের আসরে নিজের হবু বরের পা দুটো চেপে ধরে এসব বলল সোহানা। ফ্যালফ্যাল নয়নে তাকিয়ে রইল বিয়ে বাড়িতে উপস্থিত থাকা প্রত্যেকটা ব্যক্তি। এই প্রথম হয়তো দেখছে নিজের বিয়ের আসরে কোনো কনে নিজের হবু বরের পা জড়িয়ে ধরে এভাবে কান্নায় ভেঙে পড়তে। পানিতে টইটুম্বুর চোখ নিয়ে রাতুলের দিকে মুখ তুলে চাইল সোহানা। অন্যদিকে মুখ ফিরিয়ে রেখেছে রাতুল। তার পাশে দাঁড়িয়ে আছে তার প্রেমিকা। হাতের মুঠোয় হাত রেখে দাঁড়িয়ে আছে দুজন স্বাভাবিক ভঙ্গিমা বজায় রেখে। অপরদিকে লাল বেনারসি পরে বধূবেশে থাকা সোহানা রাতুলের পা চেপে ধরে বসে আছে মেঝেতে। অথচ রাতুল সোহানার দিকে একবারও মুখ ফিরিয়ে তাকাচ্ছে না। সোহানার মামা নিস্তব্ধ হয়ে আছেন। নিজের ছেলের এমন কাণ্ড দেখে সোহানার খালাও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। রাতুলের মুখ পানে অশ্রুসিক্ত নয়নে চেয়ে থেকে কান্না মিশ্রিত কণ্ঠে সোহানা বলল, আজ তো আমাদের বিয়ে ছিল রাতুল ভাই, দেখো না লাল বেনারসি পরে বধূ বেশে এই আমি তোমার পায়ে হাত চেপে ধরেছি। অপেক্ষায় ছিলাম তোমার বধূবেশী সাজে, কিন্তু আমার বদলে অন্য কারো হাত ধরে রেখেছ তুমি। ছোট থেকে আগলে রেখে কেন দিলে এমন পরিণাম? বিয়ে করে নাও আমাকে রাতুল ভাই। সোহানার অশ্রুসিক্ত কণ্ঠের আকুতি রাতুলের মস্তিষ্কে ছ্যাদ করে উঠল। নিজের দুচোখ বুজে আবারও মেলে দৃষ্টি নিবন্ধ করল সোহানার মায়াবী মুখখানাতে। নিষ্পাপ সোহানা, শ্যামবতী কন্যা, অথচ অজস্র মায়ায় ভরপুর তার চেহারা। ডাগর ডাগর চোখে চিকচিক করছে জল। সতেরো বছরের মেয়েটাকে লাল টুকটুকে বেনারসিতে হুট করেই সাতাশ বছরের রূপবতী মনে হচ্ছে রাতুলের কাছে। নিজের ঠোঁট দুটো ভিজিয়ে নিল সে, শুকিয়ে গেল গলা। পাশে দাঁড়ানো জেনির হাতটা আঁকড়ে ধরল আরো শক্ত করে। কঠিন গলায় বলল, আমি জেনিকে ভালোবাসি সোহানা, তোকে আমি কখনোই ভালোবাসিনি। আমি জানতাম না খালামণি আমাদের বিয়ে ঠিক করে রেখেছিলেন আগে থেকেই, কিন্তু বিশ্বাস কর আমি তোকে ছোট বোন ভেবে আগলে রেখেছি সর্বদা। মা যে হুট করে বিয়ের আয়োজন করে ফেলবে বুঝতে পারিনি আমি। তুই আমায় ক্ষমা করে দে সোহানা। রাতুলের কথা শুনে সোহানা পা দুটো ছেড়ে বহু কষ্টে উঠে দাঁড়ায়। ভারী বেনারসিটা ছোট্ট সোহানার জন্য বহন করা খুব একটা সোজা নয়। রাতুলও সোহানার দিকে এক পলক তাকায়। কাছাকাছি দাঁড়িয়ে সোহানা কঠিন স্বরে বলল, অন্য কাউকে ভালোবাসলে কেন আমায় বিয়ের আসর পর্যন্ত আনলে? কেন আমার ছোট্ট মনটাতে তোমরা সবাই মিলে আঘাত হানলে? আমি তো বিয়ের জন্য প্রস্তুত ছিলাম না রাতুল ভাই, তোমরা সবাই মিলেই তো আমাকে। কথাগুলো বলতে বলতে মামার দিকে চোখ বোলালো সোহানা। চিৎকার করে বলল, শান্তি হয়েছে তোমার? হয়েছে শান্তি? আমার বিয়ে দেওয়ার জন্য তো উঠে পড়ে লেগেছিলে, দাও এবার বিয়ে দাও আমাকে। সহ্য করতে পারছিলে না তো আমাকে, বিদায় করো এখন। যার সাথে পারবে তার সাথেই বিদায় করে দাও। কানাঘোষা শুরু হয়ে গেল পুরো বিয়ে বাড়িতে। ভারী শাড়িটা আগলে নিয়ে পা বাড়াতেই ফ্লোরে ঢলে পড়ল সোহানা। আটকে উঠল রাতুল। এদিকে আসতে নিলে সোহানা বাধা প্রদান করে সামনে দাঁড়িয়ে সোহানাকে ধরে রুমের দিকে নিয়ে যায় মামা। পেছন পেছন রাতুল, রোহান ও রাতুলের মা যায়। সোহানকে নিয়ে সোহানার রুমে যাওয়ার পর সোহানার মামাতো ভাই রোহান বলল, আপনার ছেলের কুকীর্তি দেখেছেন ফুপি, কেমনে ঠকালো মেয়েটাকে? অসহায় চোখে রাতুলের দিকে তাকালো রাতুলের মা। কঠোর স্বরে বলল, আমার ছেলে কুকীর্তি করেছে নাকি তুইও ভাইজান উঠে পড়ে লেগেছিলি সোহানাকে বিদায় করতে? সোহানা তো বোঝা হয়ে গিয়েছে তোদের উপর। আমি কত করে বলেছি একবার ছেলে মেয়েদের মতামত জেনে নেই, কিন্তু তোর বাবা না শুনে আমায় জোর করলেন বিয়েটার জন্য। দেখলি তো পরিণতি।
সোহানার মামা বলল, রোহান, এই মেয়েটার সাথে তোর বিয়ের ব্যবস্থা কর। সাথে সাথে বিচলিত কণ্ঠে রাতুল বলল, সোহানা ঠিক আছে মামা, ওর এই অবস্থার জন্য তুমিও আমরা সবাই দায়ী। রাতুলের মুখে এই কথা শোনার পরে সবাই নিশ্চুপ। কিছুক্ষণ পরে বিয়ের বেনারসি খুলে থ্রি পিস পরে নিজের রুমে বসে আছে সোহানা। সোহানা সতেরো বছরের এক কিশোরী কন্যা। বাবা মাকে হারিয়েছে প্রায় বছর খানিক করাবে। মামার সাথে বাবার বিজনেস ছিল, সেখানে সোহানার কিছু প্রাপ্য আছে। সেই সুবাদে শেষমেশ মামার বাড়িতেই ঠাঁই হলো তার। মামিও বেঁচে নেই। বিছানায় আধহেলান দিয়ে গভীর চিন্তায় মগ্ন সোহানা। টুপটুপ করে জল পড়ছে চোখ থেকে, ভিজিয়ে দিচ্ছে চাদরের সামান্য একটু অংশ। কষ্ট হচ্ছে তার, খুব বেশি পরিমাণে কষ্ট পাচ্ছে তার ছোট্ট হৃদয়টা। রাতুলকে সে ভালোবাসে না, তবে একরাশ ভালো লাগা জমাই তো তার মন জুড়ে রাতুলের জন্য। আবেগ বলা যেতে পারে, অথবা বলা যেতে পারে সাময়িক ভালো লাগা, কিন্তু চঞ্চল মন যে মেনে নিতে পারছে না কষ্টটা। এমন সময় শেরওয়ানি পরে রাতুলের উপস্থিতি দেখে সোজা হয়ে বসে সোহানা। রাতুল পাশে যেতেই সোহানা উঠে পাশে দাঁড়ায়। আমি সরি রে সোহানা, আমার জন্য আজ কত কিছু ফেস করতে হলো তোকে, আমায় ক্ষমা করে দে বোন। বোন বলছো আবার ক্ষমাও চাইছো? যদি পারো তোমার ছোট্ট বোনের হৃৎপিণ্ডে যেন এক রাজকুমার এসে কবজা করে নেয়। সোহানার কথা শুনে অবাকের শীর্ষ পর্যায়ে পৌঁছে গেল রাতুল। নরম স্বরে বলল, তুই অনেক কষ্ট পেয়েছিস তাই না সোহানা? জানিস, তুই যখন আমার পায়ে ধরেছিলি তখন মনে হচ্ছিল কেউ আমার কলিজা ছিঁড়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি অসহায় ছিলাম সোহানা। যেই মেয়েটা আমার জন্য নিজের পরিবার ত্যাগ করে চলে এসেছে ঢাকা থেকে, তাকে আমি কিভাবে ফিরিয়ে দিতাম বল? তোকে বিয়ে করলে তোদের দুজনকেই ঠকানো হতো। আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম সোহানা। মামা এত তাড়াহুড়োয় বিয়েটা ঠিক করলো যে আমি কোনো সিদ্ধান্তই নিতে পারছিলাম না। দয়া করে আমায় ক্ষমা করে দিস। কিছু বলল না সোহানা। রাতুল আর কিছু না বলে রুম থেকে বের হয়ে যায়। চোখের অশ্রু এখনো গাল বেয়ে গড়িয়ে পড়ছে। ভালো না বাসুক, ভালো লাগা তো ছিল, প্রেমিক পুরুষ না হোক, এক মুহূর্তের জন্য হলেও তার অতি চঞ্চল কিশোরী মনটা স্বামীরূপে রাতুলকে কল্পনা তো করেছিল। আজ রাতুল তার ছোট্ট মন ভঙ্গ করেছে। হয়তো সময়ের স্রোতে একদিন রাতুলের মন ভঙ্গ হবে। রাতে ডাইনিং টেবিলে বসে খাবার খেতে বসেছে সোহানার মামা ও মামাতো ভাই রোহান। সোহানার মন খারাপ দেখে মামা বলল, কিরে মা, খাচ্ছিস না কেন? আমি জানি তুই আমার উপর বেশ রাগ, পারলে আমাকে ক্ষমা করে দে মা। সোহানা ভালো করে বসে বলল, না মামা, এমন কিছু না, এতে তোমার কি দোষ? তুমি তো আমার ভালোই চেয়েছো। বাবা, আমি চাই সোহানা কোথাও ঘুরে আসুক, হয়তো কোথাও ঘুরতে গেলে তার মনটা ভালো হয়ে যাবে। না ভাইয়া, সমস্যা নেই, আমি কোথাও যাব না, আমি যতটুকু আছি ভালো আছি। ভালো তো সবাই বাসে, সবাই কি আর ভালোবাসার মানুষকে পায়? আমি চেয়েছিলাম তোদের বিয়ে দিয়ে তোকে সুখী দেখতে, আমি হেরে গেলাম রে মা। মামা, আপনি নিজেকে আর দোষারোপ করবেন না, দেখবেন আমার ভালোবাসা সত্যি হলে রাতুল ভাইয়া একদিন আমার বা আপনার কাছে এসে আমাকে ভিক্ষা চাইবে। এ ঘটনার ছ মাস পর রাতুলের মামার বাড়িতে এসেছে রাতুল ও তার মা। সবাই সোফায় বসা। মামা, আমি আপনার কাছে এসেছি। মা, বলো না তুমি। হ্যাঁ ভাই, আমি চাই আমার ছেলের জন্য সোহানাকে বউ করে নিয়ে যেতে। সোহান বলল, কেন ফুপি, রাতুলকে তো বিয়ে করিয়েছো তোমার ছেলের পছন্দের মেয়েকে, এখন কেন আবার এসব? মামা বলল, হ্যাঁ রোহান তো ঠিকই বলেছে, তোর বৌমার কি হয়েছে? সোহানা মাথাটা নিচু করে বসে আছে, কিছুই বলছে না। ফুপি বলল, আর বলিস না ভাই, আমাদের মান সম্মান যা আছে সব শেষ, সে সাথে অনেক ক্ষতি হয়েছে আমাদের। কি হয়েছে কিছুই তো বুঝতে পারলাম না, খুলে বল যা বলার। মামা, আমি যাকে বিয়ে করেছি সেই মেয়েটি একটি প্রতারক চক্রের। সে আমার সাথে ভালোবাসার অভিনয় করে আমাকে বিয়ে করে আমাদের বাড়ি থেকে প্রায় বিশ লক্ষ টাকা ছিল, সেই সাথে গহনাগাটি সব নিয়ে পালিয়েছে। রোহান মুচকি হেসে বলল, সোহানা তোর কথা বারবার লাগছে। মামা বলল, এখন এই সিদ্ধান্তে আমি কিছুই বলতে পারবো না, সোহানার সিদ্ধান্ত চূড়ান্ত। সোহানা কিছু না বলে সেখান থেকে উঠে চলে গেল। মামা, আমি একটু ওর সাথে আলাদা করে কথা বলতে চাই বলে উঠে চলে আসে। সোহানা চুপচাপ খাটে বসে আছে। রাতুল পাশে গিয়ে পাশাপাশি বসে। রাতুল বলল, হয়তো এটাই নিয়তি। সোহানা, তুই আমাকে মাফ করে দে আর আমাকে বিয়ে কর, কথা দিচ্ছি সব সময় সুখে রাখবো তোকে বলে হাত ধরতে চাইতেই সোহানা হাত ছুঁড়ে মেরে কান্নারত কণ্ঠে বলল, কোন সুখের কথা বলছো রাতুল ভাইয়া? আমি তোমার কাছে আমার ভালোবাসা ভিক্ষা চেয়েছিলাম, বিয়ের আসর থেকে বউয়ের সাজে আমাকে ফিরিয়ে দিয়েছো। কত কান্না করেছি তোমাকে পাওয়ার জন্য, আজ কেন তাহলে আমার কাছে এসেছো? আমি পারবো না তোমাকে বিয়ে করতে, আমি মামার পছন্দের ছেলেকে বিয়ে করে নিব শীঘ্রই, চলে যাও তুমি এখান থেকে। রাতুল হাত জোর করে বারবার মিনতি করছে, কিন্তু সোহানা তার দিকে তাকিয়ে চলে যেতে বলে। রাতুল শেষ পর্যন্ত সেখান থেকে চলে আসে আর সোহানা কান্না করতে থাকে। আর আমাদের গল্প এখানেই শেষ হয়।